আসো, আস্তে আস্তে চলে আসো, চলে আসো।
তুই দেখ নিস।
হ্যাঁ, দাঁড়াও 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 হ্যাঁ যাও, চলে যাও, চলে যাও, এদিক দিয়ে চলে যাও।
দাঁড়াও দাঁড়াও, একটু পরে দাও।
হ্যাঁ চলে যাও,
বাংলাদেশ,
চলে যাও। হ্যাঁ
বাংলাদেশ।
এই তুই এখন সামনে চলে যাও, সামনে কি যেতে পারবা না? আচ্ছা তোমরা যাও, তোমরা যাও, ওইখানে যায় আস্তে আস্তে বসবা।
না, সব জায়গায় বেয়াদবি করে এখানরা।
এই উপরে আস্তে আস্তে উঠবা, কে পিছলে পড়ে।
হ্যাঁ, আচ্ছা এই শটটা নিয়ে নেই, তারপরে আবার ওদের নিয়ে যাচ্ছি আমি। শোনো, তোমাদের কাজ হচ্ছে
উপরে ওঠো, আস্তে আস্তে উপরে ওঠো, খুব আস্তে আস্তে, খুব আস্তে আস্তে।
দৌড়।
হ্যাঁ আস্তে আস্তে উপরে ওঠো।
গ্যাপটা হয়ে গেল, তাড়াতাড়ি যাও,
হ্যাঁ আস্তে আস্তে উপরে উঠে গিয়ে বসো। হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে যাও, যাও।
ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া। ভিডিও ফোন নাই।
আর ভিডিও করবো না, ভালো করে তুলো।
যা।
হ্যাঁ বেলুন নাড়াও, পতাকা এদিকে
এই তোর কল থাপ্পড় মার, পড়ে গেলে এবার কি করবো?
ডাইনে নাও, বামে নাও, বেলুন পতাকা ডাইনে বামে নাও। হ্যাঁ একবার ডাইনে একবার বামে, মাশাআল্লাহ এবার সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ আস্তে আস্তে যাও, পতাকা একবার ডাইনে একবার বামে নাও। হ্যাঁ পতাকা ডাইনে আর বামে নাও।
নাও, মজা করো, মজা। যত তাড়াতাড়ি পারবা তত ফাস্ট হবা।
দুইটা গেলেও সমস্যা নাই, নে।
সমস্যা নাই, তুমি লাগাতে যাও।
কপালে না লাগে, হ্যাঁ এদিকে লাগাও বেশি, তাহলে থাকবে।
তুমি এটা হাতে নাও, হাতে রেডি থাকো।
এ বসো, এ বসো তোমরা, এর আগে তো ঠিক রেখে পাইতেছি না।
না না, তোমার আঠা হলো এই সাইডে, আঠা হলো এই সাইডে, তুমি এটা হাতে নিয়ে রাখো। আচ্ছা এটা বাদ দাও। রেডি?
হ্যাঁ
রেডি? তুমি স্টার্ট বললেও শুরু করবে।
এবার চাপ দিবে, বুঝছো?
স্টার্ট করো, লাও।
পিছনে সব আগাও কেন? এই দাও, এই তুমি বাদ। হ্যাঁ দাও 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 দাও, এদিকে দাও। হ্যাঁ
হ্যাঁ সিয়াম সর।
হ্যাঁ দাও, ও সরো।
হ্যাঁ, আস্তে আস্তে হযরত।
আগা না, দাও এটা দাও, এটা দাও।
থার্ড। এমরা থাকো, এখানে থাকো, এই জায়গায় যাও।
আচ্ছা, এটা থার্ড হয়েছে, তোমার নাম লেখাও, এখানে নাম লেখাও। কত নেকি পাইছো আর আমি কত পাইলাম? সালাম দেওয়া কি আর সালামের উত্তর নেওয়া? সালাম সমস্ত কাজের শুরুতে কি বলবো? সমস্ত কাজের শেষে উপরে ওঠার সময় কি বলবো? নিচে নামার সময় সালাম কাকে কাকে দেবো? হ্যাঁ, ছোট বড় সকলকে। এর ভিতরে হুজুরও পেয়েছে, চোরও। রাস্তায় যদি কোনো কাটা ইটা পড়ে থাকে সেগুলি সরা দেবো, ঠিক আছে না? আর দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো জায়গা কোনটা? দিয়ে দেন। যা বসো। হ্যাঁ
কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যাঁ বাজাও। জাযাকুমুল্লাহ খায়ের। হয়েছে? আচ্ছা।